সকালবেলায় আমি যখন বাসি খিচুড়ির হাঁড়িটা দেখলাম, মনে মনে আমার কর্তাকে আমি কিন্তু বেশ বকেই নিয়েছি। কেন জানো? দেখলাম অনেকটা খিচুড়ি রয়েছে, তো আমি মনে মনে ভাবলাম এতটা চাল ডাল দেওয়ার কী দরকার ছিল। আর কালকে যখন খিচুড়িটা বানিয়েছে কাউরির কিচ্ছু বলার ক্ষমতা ছিল না, ও নিজের ইচ্ছা মতো করে চাল ডাল দিয়ে যা যা লাগে সব কিছু দিয়ে রান্নাটা করেছে। তো পাঁপড়টা কাকলি একটু আগে ভাজলো, আর এখানে দেখো বাসি খিচুড়ি সবাইকে দিচ্ছে। আমার খুব ভালো লাগছে। রাজু সকালবেলা উঠেই বললো, মামি রাত্রে কিন্তু খিচুড়ি খাইনি, আমরা খিচুড়ি খাবো। আর ওর মামাও খুব খুশি হবে, কারণ কি বলতো, যদি জিনিস বানিয়ে নষ্ট হয় ও মনে ইতস্তবোধ করতো। তো যাই হোক, রাজু, বুদ্ধ, আকাশ সবাই এখানে খাচ্ছে আর কি। আর পাঁপড়টা তো কড়াইতেই ভেজে ও কড়াইতেই রেখে দিয়েছে। আমি ভাবছি এত মাপে মাপে কি করে তেল দিয়েছে গো, কড়াইয়ে একটুও তেল নেই, এদিকে পাঁপড় ভাজা কড়াইয়ে রয়েছে। রোদ্দুরে দাঁড়িয়ে বাসি খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তবে বাসি খিচুড়ি আমি খাইনি। প্রথমত আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট বসানো আছে, সেটা না করে আমি কিছু খাবো না। আর দ্বিতীয়ত হচ্ছে বাসি খিচুড়ি খেলে না মানে ঠিক সহ্য হবে না। আর ওখানে আমাদের নটুবাবু চলে এসেছে, তো ওকেও খিচুড়ি দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আলতাও পরে নিয়েছি। আমি প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরি, এই লাস্ট কয়েক মাস ধরে যতদিন ধরে লক্ষ্মীর ঘট বসাই, আগে নিয়মিত পরা হতো না প্রত্যেক বৃহস্পতিবারে। আর আলতা পরার পর আলতাটা শুকিয়ে গেলে তারপরে যদি সর্ষের তেল দেওয়া হয় না, তাহলে কিন্তু পা ধুলে অতটা আর উঠে যায় না। এমনি দেখবা আলতা পরলে পাটা ধুলে উঠে যায়, কিন্তু যে সর্ষের তেলটা দেওয়া হয় আর ওঠে না। তো তোমরাও কিন্তু ট্রাই করতে পারো যারা জানো না। আমি এটা একদম শুরু থেকেই, মানে যতদিন ধরে আলতা পরি, আমার মা বলে দিয়েছিল, দিদাকে দেখতাম সর্ষের তেল মাখতে, তো আমিও সেরকমভাবেই চলি আর কি। স্নানের পর ঠাকুর ঘর থেকে বেরিয়ে বাসন কোসনগুলো ধুয়ে দিয়েছি ঠাকুরের, তারপরে ঘরটা মুছে বেরিয়ে এসেছি। ভাবলাম আলতা সিঁদুর এগুলো পরে নিই, দুব্বো তারপরে আমের শাখা এগুলো মাই এনে দিয়েছে, তো এগুলো জোগাড় করে নিয়ে তারপরে আমি একবারে ঠাকুর ঘরে ঢুকবো, ততক্ষণে ঘরটাও শুকিয়ে যাবে। আজকে একদম রান্নার চাপ নেই, আজকে পুজো করে রেডি হয়ে তারপরে সবাই মিলে যাব আমার ননদের বাড়ি। তবে সবাই একসাথে যাওয়া হবে কি না জানি না, কার সাথে যেতে পারি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। অন্য সময় ননদের বাড়ি যাই কেমন একটু নিঝুম নিঝুম লাগে, আজকে গিয়ে খুব মজা হয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মানে কি বলবো, এটা পিকনিক নয় কিন্তু, ও আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়ালো। পিকনিক তখনই বলা যায় যখনই সবাই মিলে পয়সা দিয়ে একসাথে খাওয়া হয়। মা দেখো বসে বসে রোদ্দুর পোয়াচ্ছে, আর রাজু গেল একটু ঘরে। তো এই বাড়িটা নতুন তৈরি হয়েছে, এইখানে আগে ঘর ছিল। আগে যখন আমি আমার ননদের বাড়ি এসেছি একটা টিনের ঘর ছিল, তোমরা দেখেছো, ওই ঘরে বসেছি খেয়েছি, ভ্লগেই দেখতে পেয়েছো যারা নিয়মিত দেখো। তো সেই ঘরটা ভেঙে সেই জায়গায় এই বাড়িটা তৈরি হয়েছে। কেমন লাগছে একটু কমেন্টে জানিও। অনেকটা আমাদের বাড়ির মতো না সামনের গেটের ডিজাইনটা। আমাদের সায়নবাবু চলে এসেছে, আর সায়নের মামা এখন দেখতে যাচ্ছে যে কি রান্না করেছে।
এই তো মাছ আছে।
মাংস খাও না বলে মনে হয় মাছ নিয়ে এসছে।
না, মাংস খাবে ও।
বলছি মাংস খাবে।
মাংসও খাবে, মেখেও আছে দেখ।
মেয়েটা আছে।
আমি খাবার দাবার পাহারা দিচ্ছি, তোমরা সবাই তো চলে গেছো ওই বাড়িতে। মানে আমার ননদের কিন্তু দুটো বাড়ি, ওইটা যেটা একটু আগে দেখলে ওটা একটা বাড়ি আর এটা আর একটা বাড়ি, মাঝে অন্যজনের বাড়ি, পাশাপাশি হলে জায়গাটা অনেকটা বড় হয়ে যেত। তো ওই দিকটা রোদ্দুর আছে, কল আছে, তো ওই দিকটায় কাজ টাজ সারে, এদিকটাতে কলটা নেই, ওই বাড়িটায় কলটা আছে। এবার ওই নতুন ঘরটা হয়েছে বলেও এখন এই ঘরে আছে, নাহলে এই বাড়ি আগে ভাড়া দেওয়া থাকতো। তো যাই হোক, ওরা সবাই ওইদিকে আছে বলে আমি মানে এখানে এসে খাবার দাবারগুলো পাহারা দিচ্ছি।
এটা হচ্ছে মনসা গাছ। মনসা গাছটা যে কত বড় হয়েছে এটা দেখো,
কত বড় হয়েছে বলো, প্রচুর বড় হয়েছে মনসা গাছটা।
বিশাল বিশাল বিশাল। পাশে একটা ফুল গাছ আছে,
এই ফুল গাছটা কিন্তু বহু পুরনো, প্রচুর সাদা ফুল হতো, মানে গাছটা কেটে দিয়েছে, পাশের বাড়িতে পুরো গাছটা চলে গেছে, এইদিকে নেই।
অনেক পুরনো ফুল। তারপরে এই তুলসী গাছটা দেখো,
তুলসী গাছটাও বড়, জবা গাছ হয়েছে, মানে জায়গা অল্প। উঠোনটা দেখো কি সুন্দর টালি পাতা, মানে বর্ষাকালেও কাদাটা হবে না, সোলিং করা না থাকলেও কাদা হবে না।
এবার আমরা সবাই মিলে একসাথে এখানে বসে খাবো, এইটাই সবথেকে বেশি মূল আকর্ষণ আজকের দিনের আসার, মানে এটা আমার কাছে সবথেকে বেশি আনন্দ লেগেছে। ঘরে বসে তো অন্য সময় খাই যখন আসি, তবে আজকে যে এখানে খাচ্ছি না, দারুণ দারুণ মজা পেয়েছি। এখানে বসার জায়গা করা হয়েছে, আকাশ আর সায়ন বসে পড়েছে। সায়ন তো কিছুতেই মাথা তুলবে না, আমি আর আমার যা মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি, খাবার দাবারগুলো আনা হচ্ছে, পাঁপড় ভাজা খাচ্ছি বের করে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কার কার ননদ আছে একটু কমেন্টে জানিও তো, আর কে কে আমার মতো ননদের বাড়ি গিয়ে এরকম মজা করো সেটাও কিন্তু জানিও। তবে আজকে ব্লগ শেয়ার করছি বলে কয়েক বছর ধরে তোমরা জানতে পারছো, আগে যখন ব্লগ করতাম না তখন কিন্তু আমি আমার বড় ননদের বাড়ি এসে বেড়াতাম, তবে 6 দিন 7 দিন করেও থেকেছি, এমন দিন গেছে। খুব ভালো লাগতো আমার এই জায়গাটা, আজও ভালো লাগে। এই যে কি সুন্দর চারিদিকে সবুজ সবুজ, একটু নির্ঝুম পরিবেশ, এটা আমার কিন্তু দারুণ লাগে। এমনকি আমি আমার ছোট ননদের বাড়ি গিয়েও কিন্তু বেরিয়েছি, ও যখন শ্বশুর বাড়িতে ছিল। তো যাই হোক, খুব ভালো লাগে আমার। আর আমাদের আত্মীয় স্বজন না সবই কাছে পিঠে, দূরে তেমন কেউ নেই। এই যে কাছের থেকে কাছে দিনের বেলায় আসি, দিনের বেলায় চলে যাই, এটাই ভাল লাগে। দূরে হলে অনেক আগে থেকে প্রস্তুতি নিয়ে আসতে হতো। এখনও কিন্তু কয়েকজন বাদ রয়েছে, রাজু, বুদ্ধ, আমার কর্তা পাশেই বসবে, ওর পাতাটা ফাঁকা রয়েছে, ও তো এখন শ্যুট নিচ্ছে, ওই জন্য ও এসে বসলে ওকে ভাতটা দিয়ে দেবে। আমি বললাম যে ভাতটা দিয়ে দাও, ও ফোনটা কেটেই ও এসে খাওয়া শুরু করবে। আর আমাদের পুচকি দেখো, ওরও এত আনন্দ হচ্ছে, সবার সাথে বসে বলছে আমিও পাতায় খাবো। একবার কিন্তু ওর মা থালায় পেট ভরে খাইয়ে দিয়েছে, কিন্তু ওর পাতায় খাওয়ার ইচ্ছে।
তাহলে দিদি তুমি বৌদির পাতায় এত মাংস দিলে, দাদার পাতটা খালি করে রাখলে কেন?
নিচ্ছে না।
নিচ্ছে না।
আর দিও না, আর একটা দেবো না।
এই যে মাছ নেবে, ওই জন্য মাংস নেয়নি।
হ্যাঁ, তোকে কি দেবো? মেটে নিবি?
তার মাংসটা কিন্তু রান্না হয়েছে ভালো,
এ না, এ না, মেটে ভালো হয়েছে।
আমি তখন খেয়েছিলাম।
মেটে নে।
বাবা কি গরম দেখাচ্ছে।
এরা কর্তা কিনে দুজনে বাড়ি গিয়ে ট্রেন ফেল করেছে, ট্রেন পায়নি। কাল 1 জানুয়ারি ছিল, 2 জানুয়ারি।
এবার আকাশ উঠে গেছে, এবার লাইনটা সোজাসুজি হয়েছে।
এরা শুধু দুজনে, এরা দুজনে লাইনই আছে, এ লাইনে ছিল।
সুন্দরের কাণ্ড দেখো, অর্ধেক খাওয়া করে শুয়ে পড়েছে, বলছে আমি একটুখানি হজম করে নিই তারপরে চাটনি পাঁপড় খাবো। আমি ভয়েস দেবো কি আমার নিজেরই হাসি পাচ্ছে ওর এই কাণ্ড দেখে। খেতে খেতে কে এরকম শুয়ে থাকে বলো তো? মানে আমাদের বাড়ির মানুষগুলো না এক একজন হয় এক এক টাইপের, কী যে বলি তোমাদেরকে। খাওয়া দাওয়া শেষ করে এবার বসেছি, পান চলে এসেছে। খাওয়া দাওয়া হয়েছে খানিক আগেই, খাওয়া শেষ করে ও গেছিলো পান আনতে, তো আমার যা বলছিল পানের কথা। তারপর আমার কর্তা দেখি সবাইকে একে একে জিজ্ঞাসা করছে পান খাবা পান খাবা, কেউ আর হ্যাঁ বলছে না, আমি আর মুখ ফুটে হ্যাঁ বলতে পারছি না। দিয়ে যাই হোক আমি কিছু বলিনি। এখন দেখি পান নিয়ে চলে এসছে, মিষ্টি পান। একটু চুন হলে আমার ভালো হতো, এক্সট্রা চুন আনেনি। আমার না পানে একটু চুন বেশি লাগে খেতে গিয়ে। আর অনেক কদিন পর আমি আবার পান খাচ্ছি, সেই রাসের সময় খেয়েছিলাম আর এখন খাচ্ছি। সুপুরি তো একদমই নেব না, শুধুমাত্র মশলা দিয়ে খাবো, কারণ সুপুরি খেলে সমস্যা হয়। খাওয়া দাওয়া বিশ্রাম সব হলো, এবার আমরা বেরোবো। জানো তো মাঠে গেছিলাম, ওখানে গিয়ে আখ ধনেপাতা এগুলো নিয়েছি, ওগুলো তো কিচ্ছু শেয়ার করা হয়নি। আসলে আমি ফোনটা রেখে এসেছিলাম, ফোনটায় একটু কাজ ছিল। তারপরে আমার কর্তা যখন এসছে তখন থেকে আবার তোমরা আর কি দেখতে পেরেছো এখানকার যা কিছু।
আমরা আখ খেতে গিয়েছিলাম, ধনেপাতার বাগানে গেছিলাম, তো সেখান থেকে ধনেপাতা নেওয়া হয়েছে। ও বাড়ি চলে এসেছি, তো তুমি নাও আরো নাও, হ্যাঁ আর একটু নাও দিদি।
এই যে ধনিয়া পাতা না, হয়ে যাবে, এতে 3 দিন হয়ে যাবে।
কি আশ্চর্য বলো দেখি, আমি সবে বাইরে গিয়ে মুড়িটা মাখিয়ে আনলাম, আমি দেখলাম যে ও ঘরে ছিল, তারপরে দেখি বেরিয়ে গেছে। এতগুলো মুড়ি ফালতু ফালতু মাখালাম, কীরকম লাগে। এই সবে বাইরে গিয়েছি, মানে 2-3 মিনিটই হবে কিনা ঠিক নেই, আমাকে না বলেই বেরিয়ে গেছে। এখন দেখি আমি যে মুড়িটা খাবো সেটা একটা ছোটো বাটিতে নেব, বাকিটা ওর জন্য ঢাকা দিয়ে রাখবো, যখন আসবে তখন খাবে। এই দেখো এখন হচ্ছে রাত্রির পুরো 11:25, আর এখন আমি বাইরে ভাত বসিয়েছি। আসলে কি বলতো, ও না একটু দরকারে বাইরে গেছে, আসতে একটু রাত হবে। ফোন করেছিলাম, এখনও বেরোয়নি, যেখানে গেছে আর কি ওখান থেকে। তো ভাবলাম যে মুড়ি খাবে, আমি তো বলেছি ব্লগে যে আমরা মুড়ি খেয়ে নেবো, কিন্তু আমার একটু কেমন লাগলো যে সে শীতের রাতে মুড়ি খাবে, সকালে ঠিকঠাক খাবার খায় না, সেই খেতে খেতে কালকে দুপুর। ওই জন্য দুটো সিদ্ধ ভাতই বসিয়ে দিলাম, সবাই শুয়ে পড়েছে বাড়িতে। আর এই যে হাতায় করে লঙ্কা ভাজা করলাম, একটু যে ডাল সিদ্ধ দেবো আমার আর মাথায় নেই জানো, মাথা থেকে চলে গেছে। যাকে আলু সিদ্ধ লঙ্কা ভাজা, অন্য সবজি মানে ছিল, এবার অন্য সবজি কিছু সিদ্ধ দিইনি, ওই জন্য আলু সিদ্ধই করলাম। আসুক গরম গরম সিদ্ধ ভাত খেয়ে তারপরে দুজনে ঘুমিয়ে যাব। অনেক রাত হয়ে গেছে আজকে, পুরো 12:30 বেজে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ও গেছে বাইরে, মানে খাওয়া দাওয়া সেরে হাত পা ধুতে গেল। আর এই যে আমি বিছানা রেডি করে রেখেছি ঘুমের জন্য। তো বন্ধুরা চলো আর কি, আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।